ভোম্বল, ও ভোম্বল, তাকিয়ে দেখ, আমি তোর মা, এই যে তাকিয়ে দেখো। দিব্যি অন্ধকারে ঘুমোচ্ছিলাম, হঠাৎ বলা নেই কওয়া নেই মুখের ওপর কে যেন তীব্র আলো ফেলে কাঁচা ঘুমটা ভাঙিয়ে দিল। তারপর মুন্ডুটা ধরে টেনে হিঁচড়ে নরম গরম কোটর থেকে বের করে দিল। তাতেও হলো না, মাথা নিচে পা উপরে করে ঝুলিয়ে পিঠে দমাদম ঘা মারতে লাগলো। একজন আবার এরই মধ্যে ক্যাঁচ করে কখন নাড়িটাকেও কেটে দিয়েছে। আমি এতক্ষণ সহ্য করছিলাম, আর পারলাম না, পরিত্রাহী চিৎকার জুড়লাম। তারপর তারপর একজন আমাকে গরম জলে ফেলে যেটা করতে লাগলো তাকে ধরপাকড় ছাড়া আর কি বা বলা যায়। আরে বাবা, আমি কি আর সাঁতার জানি না? এতদিন তো সাঁতার কাটলাম। যাই হোক, সেখান থেকে তুলতেই আমার কাঁপুনি শুরু হলো। তারপর ও ওই চেনা কোটরটার গন্ধ পেলাম, গলাটাও শুনে চেনা চেনা লাগলো। ভাবলাম দেখা যাক এবার আমার অন্ধকারে ঘুমানোর পালা, আবার আমি অন্ধকারে গিয়ে ঘুমাবো। কিন্তু কি সে কি, আমাকে ওই ভদ্রমহিলার সামনে নিয়ে যাওয়া হলো। তিনি তখন শরশয্যায় শুয়ে আছেন। তেড়িয়ে দেখে নিলুম আমার নিশ্চিন্ত কোটরে ঢোকার পথটি একজন সেলাই করে বন্ধ করে দিচ্ছে। ভদ্রমহিলার দৃষ্টি সেদিকে আকর্ষণ করার চেষ্টা বৃথা গেল। ওনার চোখের সামনে একটা সবুজ রঙের পর্দা ফেলে আছে, যাতে করে তিনি তার পেটে কি কাণ্ড করা হচ্ছে টের না পান। তারপর অস্বস্তিকরভাবে আমার দুটো ঠ্যাং ফাঁক করে একজন তাকে বলতে বলল, আমি ছেলে না মেয়ে? আমার ভীষণ অপমান হলো। এ আবার কি, আমার কি কোনো প্রাইভেসি নেই? এরপর এরপর একজন নার্স আমাকে নিয়ে গেল ঘরের বাইরে। একজন ভদ্রলোক মুখ কচমচ করে এগিয়ে এলেন। আমার দিকে না তাকিয়ে আগেই নিজের স্ত্রী কেমন আছে জিজ্ঞাসা করলেন। এই গলাটাও চেনা লাগলো। তারপর আমার সম্বন্ধে প্রথম কথা বললেন।
এ কি, এ এত কাঁদছে কেন? আগে শিগগির কিছু চাপা দিন।
বাস্তবিক আমার তখন ভীষণ শীত করছিল। আমার আমার না লোকটাকে তাই তেমন খারাপ লাগলো না। নার্সটির কিন্তু সেদিকে কোনো ভ্রুক্ষেপ নেই। তার তখন আগ্রহ শুধু মিষ্টি খাওয়ার দিকে। এদিকে আমার পেটে যে খিদেতে চলে যাচ্ছে কে বোঝাবে। আমি এই অল্প অভিজ্ঞতায় দেখেছি একমাত্র চিৎকার করলেই মনোযোগ আকর্ষণ করা যায়। যথারীতি চিৎকার করে কাঁদতেই আমাকে একটা তোয়ালে দিয়ে মোড়া হলো। তারপর শরশয্যায় শায়িত ওই যে ভদ্রমহিলাটি, ওই ভদ্রমহিলাটির কাছে আমাকে আবার আনা হলো। তিনি তার নল সূচ সরিয়ে কোনো মতে আমার গালে একটা আঙুল ছোঁয়ালেন। উনি মিষ্টি করে বললেন, ভোম্বল, তাকিয়ে দেখ, আমি আমি তোর মা। তারপরেই মনে হলো আমার সব কষ্ট দূর হয়ে গেল।